তুই আমার জামা চুরি করছিস কেন?
তোমার তো সবকিছুই আমার ভালো লাগে।
না, এখন এখন তোমার বিচার হইবে, তুমি আমার জিনিস চুরি করছিস।
এখন কি বিচার করতে চাও বলো?
দেখ তোরা সাজুগুজু করছিস আর আমি সাজুগুজু ছাড়া।
তুমি তো সবসময় ন্যাচারাল বিউটি।
এই যে আম্মা, আম্মা না ফালাক কচু গাছের নিচে বসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই তোমার ইয়া মোবাইল।
Thank you.
তো আমরা এখন যাচ্ছি একটু বাইরে, যাব হচ্ছে ফালাক, ফালাককে নিয়ে পার্কে যাবে। তানসির আমাকে কল দিছিল, বললো যে বুবু তুমি যদি যাও সাড়ে পাঁচটার ভিতরে চলে এসো। আমার আবার সাতটার সময় ডাক্তার, কিন্তু ওদেরকে বলছে আমার ডাক্তার, বলে যে সাড়ে পাঁচটায় তো তোমার ডাক্তার না, আগে আসো এখানে, তারপর এখান থেকে যাবো ডাক্তারের কাছে। তো আসিফ আব্বুর সাথেই যাচ্ছি, সে ওই অপোজিটে রাস্তার ইউরো ক্যাফ আছে, ওখানে বসে থাকবে, আর আমি পার্কে যাব। এরপরে আসার সময় তার সাথে ডাক্তারের কাছে চলে যাব। আসেফ চা বানাচ্ছে, চা খাবে, আর আফিফ টিউশনে গেছে। তো আসেফ, আসেফ শোনো শোনো, আসেফ হ্যালো, তুমি ঠিক মতো অফ করে রেখো চুলাটা, ওকে? খেয়াল করো, বারবার এসে খেয়াল করো যে চুলা অফ করছো কিনা, কল অফ করছো কিনা, খেয়াল রাখবা। আল্লাহ ভরসা, বিসমিল্লাহ রহমান রহিম, তাওয়াক্কালতু আল্লাহ। তো আমরা এখন তাহলে যাই, আর এই তো আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে যাচ্ছি।
হুম,
হ্যাঁ চলো, চাবিটা কোথায় এখানে? আফিফ নিয়ে গেছে।
বুঝতে জানি না।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে আছে কিনা দেখো, দেখো।
বন্ধ করবো?
বুঝলাম না এই স্যান্ডেলটা এত আরাম আমার, আমি যেই ড্রেসের সাথে পরি স্যান্ডেলটা ম্যাচিং হয়ে যায়। দেখো একটা কটনের জামা পরছি, গরম তো বাইরে।
কার চয়েসটা কার দেখতে হবে না, চয়েসটা
আর আমি করি কি উল্টো পাল্টা পরি অনেক সময়, যেমন এই জামাটার সাথে এই ওড়নাটা, কিন্তু পাজামা এটা না আরেকটা। আমি আবার ওই যে আরেকটা ড্রেসের পাজামা পরছি। আচ্ছা মানে যেটার সাথে যেটা হয়ে যায় পরে ফেলি, অসুবিধা হয় না আমার।
আমি সবসময় একটু
কি তুমি কি তুমি তো যে জামা পরো তোমার ডিজাইনও নাই সুন্দর, এগুলো তো এইচ এন এম এর জামা না?
বোনেরা আমারে ডজ দিল, ওরা বলছে সাড়ে পাঁচটার সময় চলে আসবে। তো দেখি যে এসে দাঁড়ালাম। তো আমি আসিফের আব্বুকে বললাম একটা কল দাও দেখো তো। বলে যে আমরা দুলাভাই এখনও রাস্তায়, তো আসিফ আব্বু বলছে তোমার বুবু ভিতরে গেছে, বলছে এখনই আমরা চলে আসবো। তো আমি ভিতরে আসলাম, সে এরকম ঘুরে ঘুরে প্রথমে দেখছিলাম যে ওদের পাই কিনা, পরে অবশ্য কলটা পরে দেওয়া হয়েছে। যাই হোক, পরে এরপর ওরা চলে আসলো দশ মিনিট পরে।
ফালাক কই? ফালাক কই?
তুমি কোলে করে নিও,
ওই দি ওই দি,
বুবু নিয়ে নিও, দাঁড়াও।
তুমি আমার জামা চুরি করছো কাইয়া কও?
জি,
তুই আমার জামা চুরি করছস কেন?
তোমার তো সবকিছুই আমার ভালো লাগে।
না এখন এখন তোমার বিচার হইবে, তুমি আমার জিনিস চুরি করছো কেন?
এখন কি বিচার করতে চাও বলো? আরো দুইটা জামা দিয়ে দাও তাইলে আরো ভালো হয়।
এই ও আমার জামা চুরি করিয়ে ছোট করে বানাইছে কেন?
তুমি তুমি বলছিলে না ফালাকের বানাইতে, কিন্তু তার কাপড় এত পছন্দ হয়েছে সে ফালাকে না বানাইতে দিয়ে সে নিজেই বানাই আমার জামা কাপড় নাই।
হ্যাঁ আমি তো ভালো করে কইছি, ওটা তো কই নাই। শয়তান। এই শোনা, বাও যাবো তো, চলো বাও নিয়ে যাবো। আছো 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 আমার সোনা পাখি। কই? ও হ, এইদিকে একটু দাঁড়া করো তোরে। এই যে এই জায়গায় আগে কচু পাতার নিচে ছবি তোলো। ওরকম করে ধরে নাকি হাত। এদিকে তাকাও আম্মা, তাকাও তাকাও, ছবি তুলি। হাসো হাসো হাসো।
হাসো।
না ফালাক কচু গাছের নিচে বসেছে ব্যাং। নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, বাও বাও তো একটু বসাই আয়। বা ঘোড়ায় যাইবে, ঘোড়ায়, ঘোড়ার টিকিটটা আমি দিই, দাঁড়া।
ওই যে ইয়া করছে না
ওইটাই ওইটাই ওইটাই। আসো ঘোড়ার টিকিট কাটি আমরা। চলো। আছো আছো সোনা পাখি, একটা টিকিট দেন। না না আমি উঠবো না, আমি অনেক নিয়ে।
জি।
ফালাক পাগল হয়ে গেছে, দেখি তো ফালাক তাকাও তো, তুমি যাওয়ার জন্য গেছে
হুম, পুরো অস্থির হয়ে গেছে। এই তো যাবো যাবো মা, সবাই বের হোক,
আম্মা আম্মা এই যে যাবে এখন, বেরোলে তুমি অনেকটা সুন্দর ঘোড়ায় বসাইস।
বের হোক বাবা।
টিকিট দিছো? দিয়ে দাও। আচ্ছা যাও।
এইটাই বসাও, এই এই গ্রিনটা, এই ইয়া হ্যাঁ এইটা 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 হ্যাঁ এটাই বসাও, নাহলে এই বাইরেরটাই বসাও। ফালাক ফালাক ফালাক, হ্যালো,
বাবা তুমি ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো, তুমি ভিতরে ঢুকলে ভিডিও ভালো করতে পারবে।
কেন ভিডিও দিতে করতে দিবে ভিতরে? বল, জিজ্ঞাসা কর।
তুমি আসো, কিচ্ছু হবে না, তুমি আসো, তুমি আসো, কিচ্ছু বলবে না,
থাক, আমি এই যে দিয়ে করি। থাক,
আমি ঢুকছি না,
তা তো টাকা দিয়েও ঢোকা যাবে, অসুবিধা নেই, থাক না থাক, এই দিকে দিয়ে করি, একই তো কথা, এই দিকে দিয়ে এই দিকে দিয়ে করে একই কথা, এই দিকে দিয়ে করবো একই, কোনো কষ্ট হয় না। ফালাক একটু হাসু হাসু। পাপা কই? ঘোড়া নাকি পাপা ওর? ওটা আম্মা কই? এই যে আম্মা, আম্মা, হ্যাঁ আম্মা।
আমি কে? মাম্মি। আমি কে বলো? মাম্মি বলো, মাম্মি।
কি চাও মা, কি চাও? কি আমার আসতে চিপস চাই?
চিপস দেবো, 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 চিপস দেবো, চিপস দেবো।
দেবো দেবো দেবো, চিপস পরে দেবো।
আমরা এখান থেকে নেমেই চিপস দেবো তোমাকে, ঠিক আছে?
এই যে ফালাক বুড়া, ফালাক তোমার নানু কই? এই যে তোমার নানু। টাটা ফালাক, টাটা ফালাক। এই যে এই যে এই যে আরেকটা যাবো, আরেকটা যাবো ফালাক, আসো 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 আসো, খালামণি আরেকটা নিয়ে যাবে, আসো। দেখে খেতে চাও কেন? হ্যাঁ সসলু হয়ে গেছো কেন?
একদম খুব বাজে একটা অভ্যাস বুবু, আমার খুব ই লাগে, লজ্জা লাগে জানো।
না লজ্জা লাগার কিছুই নেই, ও তো বাচ্চা মানুষ, ও যারটা দেখবে তারটাই খাইতে চাইবে। আর এগুলো তো মানে খারাপ খাবার, এগুলো তো খাইতে চাইবেই, ও তো ওর খাবার খাইতে চায় না।
চলো মা,
এই একটা দোকান দেখি, এটা ভিতরে চলো চল, দেখো ওই যা চাইছে ওইটা আছে কিনা। না আমরা চকলেট নেবো,
ওইটা দিলে তো না বুবু,
চিপস বা চকলেট নেবো।
কিছু কিছু নিও না, একবার দিতে দিতে সব নষ্ট করে ফেলবে,
তাহলে তো চিপস, চিপস না না ওই চকলেট খাবে না, এই তো চিপস, এই যে
বুঝছো? হ্যাঁ চিপস, এই যে বাইরেও আছে, বাইরেও আছে।
এটা খায়ও।
হ্যাঁ চিপস খাবে।
হ্যাঁ
কোন চিপস দেবো মা? কোনটা নিবে?
কোনটা নিবা? কোনটা কোনটা কোনটা?
কোনটা নিবে? কোনটা? হ্যাঁ যে পটেটো খাই, পটেটোই খাই।
ও পটেটোই ধরছে তাই।
এর ভিতরে একটা ছোট বাচ্চা হারাই গেছে ফিল্ডে, এখন মাকে খুঁজতেছে, আমার কাছে আসছে, বলে আমার মাকে কি দেখেছেন?
ওই যে খেয়াল করতে হবে না, কানতে কানতে অস্থির।
আমি তো তোমাকে ওইখানে গিয়ে খুঁজতেছি, তুমি কোথায় গেছিলা? কোথায় গিয়েছো বাবা?
হারাই গেছিল বাচ্চাটা।
আমি ও বললো যে কাপে যাবে, আমি ওইখানে কাপে গিয়ে খুঁজতেছি।
আগে বলছে ওইটা তোমার আম্মু বলে, হ্যাঁ এখন আমি তো খুঁজতেছি চারোদিকে। ইস, এই বাচ্চাটা, ছোট বাচ্চাটা হারাই গেছিল, অনেকক্ষণ পর খুঁজে পাওয়া গেছে। অনেক কান্নাকাটি করছে বাচ্চাটা, দেখছো কি কান্নাকাটি করছে?
হ্যাঁ, ওই আমার বাচ্চাও যায় ওদের সাথে।
দেখো এক বাচ্চা খুঁজতে গেছে আর এক বাচ্চা হারাইয়ে গেছে। আসো, ইনিও যাইতো, দুই মিনিট পর কইতো আম্মু মাম্মি,
আমার মা তো সুস্থ আছে, আমি তো আমার তো হাসপাতালে ভর্তি করা লাগতো।
পাগল হয়ে যাইতো। হ্যাঁ তাতে ওকে একটু বেশি হয়ে গেছে, চালাক হয়ে গেছে, ওরে তোমার সাবধানে রাখতে হবে। আর তোমার বিচার করাবে, তুমি আমার জামা সেম জামা পরছো কেন? হুম, এটা তো তোমার জন্য না, এটা তো ফালাকের জন্য রাখছি।
কেমন লাগে সেইটা বলো, একই কথা।
না, তোমার সাথে আজকে আমার ঝগড়া হবে পুরো দমে।
সেইটাই ঝগড়া করে কোন কোন ড্রেস আমাকে দিয়ে দেবা সেইটা আগে লিস্ট করো।
তুমি কোন সাহসে এই জামা পরছো? ওইটাম কি দেখছো?
আসো আসো বলো, হাতা কাটা জামাটা পরাইনি, ওর প্রচুর গরম।
তাই দেখ কেমন জিনিসটা, আমি বোরখা পরি আর তুই হাফ জামা পরস।
ইস, তুমি আজকে এইটা পরলে ভালোই হইতো।
নির্লজ্জ, নির্লজ্জ।
তুমি আজকে এইটা পরলে ভালোই হইতো।
তাহলে জামা চেঞ্জ করে ফেলছো, তোমার লজ্জা শরম নাই? হ্যাঁ, তুমি রাস্তায় বসে
আর ওই মহিলাটা ওর দিকেই তাকাই রয়েছে। কি সুন্দর কিউট, মাশাআল্লাহ কয় না, আমরা মাশাআল্লাহ কইতেছি, তারপরও মাশাআল্লাহ কয়।
কিছু হইবে না, কিছু হইবে না। আমরা বাইরে থেকে গেলে হাজার হাজার মানুষ কইবি, কিছুই করার নাই। তোরা আমরা মাশাআল্লাহ কইছি না, হয়ে গেছে।
কোনটা?
ওই এক মহিলা ভিতরে। এই ফালাক এদিকে তাকাও। এ কোন মহিলা, কোন মহিলা?
ঘোড়ায় উঠছে পালাতে নিয়ে এক মহিলা তাকায়া ছিল একদম, মাশাআল্লাহ একটাবার বলে না, কেমন আমরা বারবার মাশাআল্লাহ বলতেছি।
হ্যাঁ না বসে কি খুব সুন্দর,
হ্যাঁ কি কিউট, কি কিউট, হ্যাঁ মাশাআল্লাহ বলে।
কিন্তু মাশাআল্লাহ বলতে হয়,
বাচ্চাদের দেখলেই বাচ্চাদের দেখলেই সবসময় মাশাআল্লাহটা বলতেই হয়, সেই জায়গায় কমেন্টস হোক আর যাই হোক, আমরা তো সবসময় কোনো চিনি না জানি না, সেই বাচ্চাটাও লেখি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বলি। হ্যাঁ না না, আমরা ফালাকটা যতবারই যা বলি মাশাআল্লাহ। দুষ্ট হয়েছে তাও বলি মাশাআল্লাহ, দুষ্ট হয়ে গেছে।
শুধু ফালাক না, আমি মনে করি আমি মনে করি যত বাচ্চাই হোক না কেন সবাইরে দেখলেই মাশাআল্লাহ বলা উচিত।
বলে গুড্ডুর মা, গুড্ডুর মা, চুড্ডুর মা, গুড্ডুর।
আসো আসো তাড়াতাড়ি, অন্ধকার হয়ে যাওয়ার আগে আসো। গেছে গেছে, রাত হয়ে গেছে।
ভিডিও করতেছি ছবি না।
বুঝছি, সেই ভিডিওতে পোস্ট দেবো না, আশ্চর্য।
পজ দে দে।
আমরা তিন বোন।
কি যেন আমরা আমরা তিন ভাই বোন, না কি যেন বোন ভাই খাই আর যাই, কি যেন একটা আছে না ওরকম,
ভাই বোন, হ্যাঁ
যাই হোক, মনে যেহেতু নাই সেটা বাদই দাও।
আমরা তিন ভাই খাই আর দাই, বুঝছো?
পার্কে চড়বি না কিছু তুই? হ্যাঁ ইয়া, আমি তো আর বিশ মিনিট পর চলে যাবো দাঁতের ডাক্তারের
আমরা তিন ভাই।
পেয়েছো মাকে পেয়েছো?
কাছে।
ওরে কান্না মায়ের জন্য,
হ্যাঁ দেখছো কি ভয় পাইছে?
অনেক কান্না করছে মায়ের জন্য, প্রচুর ভয় পাইছে।
অনেক ভয় পাইছে ও।
দেখ তোরা সাজুগুজু করছ আর আমি সাজুগুজু ছাড়া।
তুমি তো সবসময় ন্যাচারাল বিউটি, সেটা বলে লাভ নাই।
ওই কই ন্যাচারাল বিউটি, তোর ওই সুন্দর লাগতেছে।
না বুবু, তুমি আসলেই ন্যাচারাল বিউটি। আমরা তো একটু মেকআপ টেকআপ করে আসছি মোটামুটি।
তোমার মতো সুন্দরী আমরা হইলে আমরাও জীবনে থাকতাম না।
হ্যাঁ হয়েছে হয়েছে, চুপ কর। হ্যাঁ বাচ্চাটা হারাইয়া ওকে ভয় পাওয়াই গেছিল।
অনেক ভয় পাইছে
এই যে ওই ওই বাচ্চা, ওই বাচ্চাটা না, ওই বাচ্চা টুকি
চলে গেছে।
এই দিছে আরেকটা ছিঁড়ে নিয়ে আসো।
তো কানে দাও, কানে দাও।
যে কানে যেতে হয় তাও সে জানে, কত দুষ্টু।
এই দেখো কানে দেয়, কানে দেয়। এই না না কানে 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 খায় না।
এবার মুখেই দিয়ে দিছে। নো নো,
কীভাবে দিতে হয় এই দেখেন, এই দেখেন।
এইগুলো তো গাই না। হ্যাঁ
ওই দেখো, ওই দৌড়ে কেমনে। ওদিকে যায় না মা, ওদিকে যায় না। ফুল দেয় না, ফুল দেয় না, রাত্রেবেলা ফুল দেয় না, কাদা কাদা ময়লা। আসো
এই তুমি শুধু এদিকে যাও কেন?
না, এদিকে দৌড়।
বাবু বলছো তুমি যাবো না, ঘোড়ায় যাবে, এই জন্য বারবার ওদিকে যাইতে হচ্ছে।
হ্যাঁ বুঝছি। ও আরেকবার হলে চড়াইয়ে দেয় আজান হতে।
পাগল বানায় ফেলায়।
ফালাক বারবার দৌড় দেয়, দৌড় দিয়ে দিয়ে যায়।
ও টিকিট নিছে কত রাইডসের?
পঞ্চাশ ফালাক দুই মিনিট পর পর ফালাক দৌড় দিয়ে জায়গা সে জায়গায় চলে যায় একেবারে। আর আমার যাওয়ার সময় হয়ে গেছে, এখন আমি যাব। তো ঠিক আছে, এখন যাব ডক্টরের কাছে। ফালাক ফালাক আম্মা তো ডক্টরের কাছে যাবে এখন, কেমন হবে? হ্যাঁ আম্মা তো এখনই চলে যাবে। টাটা বাবাই করে দাও। আচ্ছা টাটা বাবাই করে দিচ্ছে।
বের হতে নিছি, আসাবের আব্বু ঠিক ওই মুহূর্তে কল দিয়ে বলল এখন বের হইও না, আমি মাগরিবের নামাজ পড়ে তারপরে এসে তোমাকে কল দিব। সেই জন্য এখন আবার ওয়েট করছি যে আসাবের আব্বু আসলে তারপরে <clears throat> নামবো। তো এখানেও চাইলে নামাজ পড়া যায়, নামাজ যে কোনো জায়গায় পড়া যায়, কিন্তু আসলে ওই পড়া হচ্ছিল না, বলি যে থাক বাসায় পড়বো, কারণ এখানে মানুষজন তার থেকে বেশি কথা পুরুষ মানুষ অনেক ছিল এরকম, এই জন্য আর ইয়ে করিনি। আমি তো আবার এখানে নামাজ পড়তে দাঁড়ালে অনেকে আবার এটা নিয়েও <clears throat> মানুষ বলা বলি করে নানান কথা, অবশ্য মানুষের কথা গুরুত্ব না দেওয়াই বেটার। যাই হোক, এরপর আমি ডেন্টিস্টের কাছে যাব। আর এদিকে তামান্না ইয়ে নিয়ে আসছে, মুড়ি মাখানো, সরি মুড়ি না তো চানাচুর মাখানো। তো একটু খেলাম। আমি বাইরের খাবার খাই না, কিন্তু আমি আসার সময় দেখেছি ওইখানে যে বিক্রি করছে লোকটা খুব সুন্দর করে গরম গরম চানাচুর মেখে দিচ্ছে, একটু ভালোভাবেই দিচ্ছে, এই জন্য একটু ইয়ে করলাম, নিলাম, বলি যে একটু খাই। আসলে আসলে সবার সাথে থাকলে না শখে শখে একটু কিছু মুখে দেওয়া হয়।
মার চাইতে মাসির দরদ বেশি। ও মা, ওর দরদ নাই।
এইটা তো দেখবা তুমি বসেই আছে, দৌড়টা যেন বসেই আছে, তুমি দৌড় দিলাম।
হ্যাঁ, দৌড় দিয়ে যাই নিয়ে আইছি, খালি পায়ে নিয়ে আইছি, পায়ে ব্যথা পাইছি।
এগুলাই করে, জন্ম দেয় কিন্তু মা খালাদের যে আদর পায় মায়ের থেকে বেশি পায়।
হুম, হ্যাঁ বেশি পায়। উনি আছে, ওনারে নিয়ে ব্যস্ত, আর এদিকে আমরা হ্যারে নিয়ে ব্যস্ত। আসো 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 আসো, খবরদার খবরদার, দৌড় দাও, এখানে আসো আসো মাম্মি আসো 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 মাম্মা আসো। আমি এখন চলে যাচ্ছি, আসিফের আব্বু আসছে, আর এদিকে তানসি আমাকে আগাই দিতে আসছে গেট পর্যন্ত। তারপর তানসি আবার যাবে, কারণ ফালাকু ওই পর্যন্ত। দুই বোন যাচ্ছি, ওইটা দিয়ে বেরোতে হবে। আর তানসি ভিতরে যাবে, ওরা একটু পরে চলে যাবে, থাকবে না বেশিক্ষণ। ওই তো দুলাভাই, ওকে আল্লাহ হাফেজ তানসি। ওই যে দুলাভাই, হ্যাঁ আল্লাহ হাফেজ। ওই যে সারিয়ে দাঁড়ানো। এখন যাবো দাঁতের ডাক্তারের কাছে, চলো।